দুধ নামতে।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মিয়া ভাই গরু দেখছেন?
দেখছি আলহামদুলিল্লাহ।
দেখেন মন বলে দেখেন তো, মনটা তৃপ্তি মিলে দেখেন পছন্দ হয় কিনা।
না দেখছি আলহামদুলিল্লাহ। এখন আপনার আইসি, আপনারা দেখতাম।
তবে আইসেন আজকে আছেন আমার দেখতে বললা, ধন্যবাদ আপনাকে। যেদিন গরু চালাইছে পেটের বাচ্চা বার করে লাইছে, কথা বলছেন, তখন
জি ওই দিন দেখছি চোখের পানি ফালাইছি, কি করবো আর আমাদের করার কিছু নাই তো।
চোখের পানি ফেলাইছে। যা করে লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ফেলাইছে, তাদের দোয়াই আমি অন্তত বেঁচে আছি, না বেঁচে থাকার কথা না।
যাক, আমি তো প্রথম আইসি আপনারা বললাম যে আপনি বাইসা আছেননি।
সকালে বাসা, জি সকালে বাসা বিকালে ফকির। আল্লাহ যদি কেউ ফকির না করে কি পৃথিবীতে কেউ পারে না, কেউ মানুষ পায় আল্লাহ ফকির বানাতে পারে না। আশা রাখি আল্লাহ পাক মনে করে আমি যদি দেশে ভালো কাজ করে থাকি, জাতির কোনো কাজ করে থাকি, জাতির যদি আমি কিছু দিয়ে থাকি, এই রাষ্ট্রকে কিছু দিয়ে থাকি, অবশ্যই আল্লাহ পাক মনে করেন একবার না একবার আমার ছেলে সন্তান আমাদেরকে বাঁচা রাখবে। এই বলে দোয়াটা করবেন ভাই।
জি
আপনার মনে করেন আমার এখানে দুধ পণ্য মিষ্টি খাই, মিষ্টি নিতে আইছেন, বিস্কিট নিতে আইছেন, আজকে গরু কিনতে আইছেন, খুশি হইলাম। দেখেন যেটা পছন্দ হয় না।
জি।
এইটাও প্রথমে দাঁতও নাই,
বাচ্চার বয়স কত?
এই যে 2 দিন 3 দিন 2-3 দিন খুব জাত মানে গরু আছে,
2-3 দিন হয়েছে না?
দাঁত ফেলায় না। হ্যাঁ জালি বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? মেয়ে না পুরুষ?
এই এটা কি বাচ্চা রে? কার বাচ্চা এটা?
আরে পাশেরটা মেয়ে বাচ্চা, এটা
ওইটা? হ্যাঁ
এটা বলে মেয়ে বাচ্চা। এটা
না হোক মেয়ে হোক।
কয় দাঁতে বাচ্চা দিল ভাইয়া?
এটা দাঁত ফালাইনি, এটা না,
এটা পরে না
না না,
এটা দাঁত ফালাইনি, এটা দাঁত ফালাইনি, এটা দাঁত ফালাইনি, বাচ্চা দিছে।
এটা এক সাইডে মানে কি চাপ আছে নাকি?
মাশাআল্লাহ শান্ত আছে তো, হ্যাঁ? একদম শান্ত।
ডান সাইডটা
বাচ্চা না দুধ নামবে উলান দই বড় হইব, উলান মনে হারিতে পারতো না, বড় উলান দই বড় হইব। বাচ্চা না
সকাল ভোরে দোয়াইছে আর এখন দোয়াইলো, ওই যে দুধ ভাঙতেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্রেতা গাভী দেখছেন।
ভাই প্রথম বাচ্চায় 32-33টা পাইছে, এবারে স্বাভাবিক 35টা ইনশাল্লাহ পাবে,
আগে একটা দিছে আর এখন একটা।
35টা দুধ পাবে স্বাভাবিক ইনশাল্লাহ।
দাঁতে কয়টা? ছয়টা?
4টা মনে হয়,
চার দাঁত?
দাঁত করা যায়
4টে,
6টা হওয়ার কথা আমার।
ছয়টা হওয়ার কথা গরুতে কয়।
এই 4টা বা 6টা।
ভাই যখন এই গরুটা একটু মনে করছো যে একটা গরু ওখানে পড়ে রয়েছে, আরো বহুত গরু অসুস্থ হয়ে গেছিলো, প্রেগনেন্ট গরু অসুস্থ হলে ঝামেলা না। এখন তো আল্লাহর রহমতে যাই, আমি তো মনে করছি গরু গেছে গাই, ওই যে তো মনে করছি গেছে গা, তো আল্লাহ তো মনে করছে রেখে দিছে।
ছয়টা না?
এই একটা গরু, তারপরে এই যে একটা গরু, ওই ও একটা, ওখানে আছে দু তিনটা, কথা বলছে। হ্যাঁ, মাথা দেখেন, গরু দেখার মাথা দেখেন, যে গরু আছে ভাই জাতের মাস্টার আছে, যে গরু আছে জাতের মাস্টার আছে। এটা পেটের মধ্যে বিষটা দিলে অতিরিক্ত বড়, একটু অতিরিক্ত বড় বীজ দিলে
মাশাআল্লাহ।
চলে
প্রথম বাচ্চার মা হবে না?
প্রথম বাচ্চা দিয়ে এই জাতের গরুগুলো বেচছি বহুত দাম, 8 লাখ 9 লাখ টাকা বেচছি।
ভাই গরমের অবস্থা খারাপ, আপনার যার জন্য প্রচুর খারাপ। বাইক দিয়ে গোসল করা যায়, গরমের অবস্থা খারাপ, খুলে গেছে, গোল্লা ফেলা গেছে। এটা কি অবস্থা
হ্যাঁ, সাত দেওয়া পান একদম ইয়ার কন্ডিশন ছিল।
এটা তো দেখছি না।
এয়ার কন্ডিশন ছিল। প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা, এইটা প্রথম বাচ্চা, ওইটা প্রথম বাচ্চা, ওইটা দ্বিতীয়, ওই গরুটা তৃতীয়, ওই যে ওইটা প্রথম,
এটাও তৃতীয় নাকি দ্বিতীয়?
দ্বিতীয়, দ্বিতীয় চার দাঁত, চার দাঁত, ওমরটা তৃতীয়, কালোটা।
চার দাঁত। হ্যাঁ,
তোমার আমাদের নিয়ে বডি কত ভালো বেশি ভালো হতো ফিটনেস ভালো।
জাতের মাস্টার, জাতের মাস্টার, দুটাই দিতে পারছি, কিন্তু জাতের মাস্টার,
কি বলছিল কি বলছেন?
জাতের মাস্টার,
এইটার ওইটা বলেন তো দেখি, আমরা পাইলাম, আপনারা দেখেও গেলাম, যদি বাড়ি নিয়ে যাবো আর কি।
গরুর জাতের মাস্টার। এটা আল্লাহর মতো 35-এর দুধ মার দিব না।
এখন কটা পায়?
বাচ্চা তো দিল 2 দিন, বাচ্চা দিছে 2 দিন, তারপর তো মনে করো তিনবার চারবারে তো মনে করো, তারপর তো 25-এর উপরে আয় পড়ছে ভাই।
দুই দিনে দুধ কি দেবে? এখন তো শুধু বানানি নাই।
বাচ্চা আজকে মনে হয় 3 দিনে পড়লো, 2 দিন পার হয়েছে।
ঘুমাইতে পারে।
সকালবেলা আল্লাহর রহমতে যে উলান করছে মন ভরে গেছে গা।
হুম,
ওই যে আঘাত মা যাই পাইছে মন ভরে গেছে গা। এই একটা গরু আর একটা গরু আছে ওই কোনায়, এই একই জাতের ওই কোনায়, ওইটা মন তো উঠতেছে না, ওরা আস্তে আস্তে উঠবো।
এটা ব্যথা পাইছিল না?
হ্যাঁ, সব গরু 15 দিনের মধ্যে পানিও পায়নি।
এটাও তো ব্যথা পাইছে। আমি চিন্তা করতেছি গরুগুলো, আমি এটাই তো বললাম, আমি গরুর ফিটনেস ভালো দেখতেছি না।
এগুলি বাসায় রয়েছে, বাসায় রয়েছে আর বাইক গিয়ে ওই আল্লাহ বাসায় রাখছে, আল্লাহ বাসায় রাখছে, কি কন, আল্লাহ বাসায় রাখছে।
কথা বলবেন। আচ্ছা,
আচ্ছা, ওটার রেট কেমন পড়বে? এটার রেট কেমন?
ওইটা কত রাখা যাবে আর এটা কত রাখা যাবে? ওই যে সাদাটা।
মিয়া ভাই ওইটা 4 লাখ, এটা 5 লাখ।
আমরা কিছু বলতে টলতে পারবেন?
অবশ্যই পারবেন, পারবেন না খেতে এত দূর কি হারাইছেন? না বললে ব্যাগই বলবেন, ব্যাগই বলবেন।
বাটগুলিও সুন্দর আছে,
হ্যাঁ
বাটগুলিও সুন্দর আছে,
ভাই, সুন্দর সবই কিন্তু সুন্দর, সুন্দর সবই সুন্দর।
জাতও সেরা। এটা
এটা বাছুর কোনটা?
এইটা সে এই গরুটার ওই কিনার আছে একটা, এটা মেয়ে বাচ্চা।
এটার বাছুর
বাছুরটা কই?
কই আছে? এটা কোথায়?
বাইরে বাচ্চারা করে বাইরে দেখা তো যাই স্যার, ওই যাইছে এটা বাচ্চাটা।
দেখাইতেছি, আমি দেখাইতেছি। এটা বাচ্চা আছে 6 দিন।
সুপ্রিয় দর্শক, ক্রেতারা গরু বাছুর সহ দেখছেন। এই যে দেখুন, তারা বাছুর দেখার জন্য যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই যে দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছেন, চলুন আমরা একটু তাদের সাথে কথা বলে জানবার চেষ্টা করি তারা কোথা থেকে আসছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দেখলাম আপনি জাকের ডেইরি ফার্মে গাবি ঘুরে ঘুরে দেখছেন, কথা বলছেন আনোয়ার ভাইয়ের সাথে। আনোয়ার ভাই কি এই খামার কি পূর্ব পরিচিত নাকি নতুন আসছেন?
না, পূর্ব পরিচিত। আগে ওই যে বেরিবান্ধে ছিল, মোহাম্মদপুর বেরিবান্ধে, তখন ওইখানে আসতাম। ওইখানে না এসে ওনার এখানে ফার্ম দেখতাম আগে। তো এবার দেখলাম যে এই যে আপনার ইয়া দিয়া আপনার গরুর বাছুরের অ্যাবর্শন করে লাইলো, গরুর ফার্ম ভাঙ্গা দিল।
হ্যাঁ,
সেই হিসাবে উপলক্ষে আমরা ওনারা দেখতামও আইছি, আর পছন্দ হইলে দুই একটা গাভী নিমু, সেই উপলক্ষে আসা।
কোথা থেকে আসছেন?
আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে।
জি জি, আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
ভাই নামটা তো জানতে পারি? নামটা জানতে পারি? আচ্ছা, খলিল সাহেব, আপনি ফেনী থেকে আসছেন, জাকের সাহেব পূর্ব পরিচিত, আগেও আসছেন, এখন আসছেন। যদি তিনি তো গাবি একের পর এক বিক্রি করে ফেলছেন, আপনার যদি পছন্দ হয় তাই ক্রয় করবেন। এই আসে গাবি দেখে আনোয়ার ভাই আসলে মানুষটা কিরকম জানতে চাচ্ছি।
আনোয়ার ভাই ম্যান হিসাবে অতুলনীয়, ম্যান হিসাবে ভালো। নিজের জন্য যেরকম তার অন্যের জন্য সেই উপকারী করার খুব মনোভাব বেশি আর কি।
নিজের চেয়ে অন্যের উপরে অন্যের জন্য উপকার করার মনোভাবটা বেশি।
হ্যাঁ, অন্যের জন্য মনোভাব বেশি আছে। এরকম মানুষ আর হবে কিনা জানি না।
এরকম খামার কি আর পাওয়া যাবে? আনোয়ার ভাই যে খামার ছিল,
না, এরকম খামার এভাবে তিলে তিলে 30 বছর 32 বছর খামার করার মতো বাংলাদেশে আমি লোক দেখি না।
মানে শুধু খামার করা না, এরকম জাত উন্নয়ন, এরকম ভালো জাতের গাবি একসাথে
এই কথাটাই বলছি, খামার করার মতো টাকাওয়ালা বহু লোক আছে, কিন্তু বাচ্চা উৎপাদন কইরা গাভী নতুন কইরা তৈরি করার মতো লোক নাই।
বহু লোক আছে, লোক নাই।
না।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনাদের কি ঘুরে ঘুরে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে আজকে কি গাবি পছন্দ হয়েছে একটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে। এখন দামে দরে যদি বনে তাইলে হয়তো নিতে পারি বাজেটে।
আচ্ছা, আপনাদের মনের টার্গেট কিরকম, কত কেজি দুধের গাভী নেওয়ার ইচ্ছা আপনাদের আসলে?
দুধ তো সব আল্লাহর ইচ্ছা, আমরা জাত কিনবো, জাত
না না, আল্লাহরই দুধ তো আল্লাহর ইচ্ছা, কিন্তু মনে একটা টার্গেট আমরা এই ধরনের গাভী ক্রয় করব।
এই 30 35 20-এর বা 25-এর প্লাস এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা কিরকম দুধের কথা বলছেন আপনার যেটা পছন্দ?
উনি তো বলছে এটা 35।
35 না?
হ্যাঁ, বাচ্চা, ছোট বাচ্চা, এখনো তো এটার খাবার দেয় নাই, দুধ নামার এখনো তো ইয়া নাই, আরো দেরি হবে দুধ নামতে।
আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম মিয়া ভাই, গরু দেখছেন?
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দেখছি আলহামদুলিল্লাহ।
দেখেন, মন বলে দেখেন তো, মনটা তৃপ্তি মিলে দেখেন ভাই দিয়ে।
না, দেখছি আলহামদুলিল্লাহ। এখন আপনার আইসি, আপনারা দেখতাম।
তবে আইসেন আজকে, আজকে চলতেছে মনে করা আমাদের প্রদর্শনী মেলা। তা আপনার প্রদর্শনী মেলা থুয়ে আইসেন আমার দেখতে বললা, ধন্যবাদ আপনাকে।
যেদিন গরু চালাইছে পেটের বাচ্চা বার করে লাইছে, কথা বলছেন, তখন
জি, ওই দিন দেখছি চোখের পানি ফালাইছি, কি করবো, আমাদের করার কিছু নাই তো।
চোখের পানি ফেলাইছে। যা করে লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ফেলাইছে, তাদের দোয়ায় আমি অন্তত বেঁচে আছি না, বেঁচে থাকার কথা না।
যাক, আমি তো প্রথম আইসি আপনারে বললাম যে আপনি বাইসা আছেন নি।
সকালে বাসা, জি সকালে বাসা বিকালে ফকির। আল্লাহ যদি কেউ ফকির না করে কি পৃথিবীতে কেউ পারে না, কেউ মানুষ পায় আল্লাহ ফকির বানাতে পারে না। আশা রাখি আল্লাহ পাক মনে করে আমি যদি দেশে ভালো কাজ করে থাকি, জাতির কোনো কাজ করে থাকি, জাতির যদি আমি কিছু দিয়ে থাকি, এই রাষ্ট্রকে কিছু দিয়ে থাকি, অবশ্যই আল্লাহ পাক মনে করেন একবার না একবার আমার ছেলে সন্তান আমাদেরকে বাঁচা রাখবে। এই বলে দোয়াটা করবেন ভাই।
জি
আপনার মনে করেন আমার এখানে দুধ পণ্য মিষ্টি খাই, মিষ্টি নিতে আইছেন, বিস্কিট নিতে আইছেন, আজকে গরু কিনতে আইছেন, খুশি হইলাম। দেখেন যেটা পছন্দ হয় না।
জি।